তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আজকে যাচ্ছি ডায়মন্ড হারবারে। তোমরা তো জানো আমাদের সামনে একটা পুরুলিয়া রাইড আছে, তো সেই রাইডের জন্য একটা ইন্টারকম কেনার জন্য যাচ্ছি। আমি যাচ্ছি, সুমিতা যাচ্ছে, আমরা দুজন মিলেই আমাদের একটা পুরুলিয়া রাইড প্ল্যান করেছি, সেখানে কুড়ি জনকে নিয়ে যাচ্ছি। তো একটা গ্রুপ রাইড করবো, একটা ইন্টারকমের খুব প্রয়োজন, সে কারণেই আমি আর সুমিতা দুজন মিলে একটু ডায়মন্ড হারবার যাচ্ছি। সেখান থেকে একটা ভালো ইন্টারকম নেব এবং কী কোম্পানি ইন্টারকম নেব, কেমন কী, সেটা ওখানে গিয়ে তোমাদেরকে সকলকে দেখাচ্ছি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, দেখলেই পুরো বুঝতে পারবে।
সামনে গাড়ি, সামনে গাড়ি।
কি বলো বন্ধুরা, আমাকে ছাবড়ি বলে চলে যাচ্ছে। এ ভাই এই দাঁড়া, এ ভাই মিডিল ফিঙ্গার দেখাচ্ছিস কেন? এ ভাই মিডিল মিডিল ফিঙ্গার দেখাচ্ছিস কেন? ও ও সুমিত দা, সুমিত দা, সুমিত দা, মিডিল ফিঙ্গার দেখিয়ে চলে গেল। হ্যাঁ, মিডিল ফিঙ্গার দেখিয়ে চলে গেল। আমাকেও মিডিল ফিঙ্গার দেখিয়ে গেল, বললো ছাবড়ি ছাবড়ি গাড়ি এরকম বললো। চলো তো দেখি কি ব্যাপার, যে কেউ চলো একটু টান ওদেরকে ধরে, ওদেরকে একটু, হ্যাঁ ওদেরকে একটু এই ক্যামেরা দেখেছো তো, তার জন্য ওদেরকে ধরে একটু আচ্ছা করে সাবাক্সি করে না দিলে হবে না, শিক্ষা দিতে হবে। চলো ওদের ধরি, চলো এসো। এ ভাই ছাবড়ি বললি কেন? ছাবড়ি বললি কেন আমাকে?
আমাদের ইচ্ছা,
মিডিল ফিঙ্গার কেন দেখালি আমাকে?
আমার ইচ্ছা, ইচ্ছা বললে হবে না কেন?
ইচ্ছা বললে হবে? তুই গাড়িটা সাইডে দাঁড় করা, গাড়িটা সাইডে দাঁড় করা, গাড়িটা সাইডে দাঁড় করা, সাইডে দাঁড় করা। ছাবড়ি কাকে বললি বল? হুম,
আপনি কাকে বলছি? আমি আমার মুখে বলছি।
গাড়িটা দেখবি আই, গাড়িটা দেখবি আই, গাড়িটা দেখেছিস কোনোদিন চোখে?
হুম, এরম গাড়ি আমার ঘরে তিনটে পড়া, তিনটে তিনটে তিনটে।
এই গাড়িটা কোনোদিন চোখে দেখেছিস? কোরল বডি বা কোরল বডি বাড়ির ছেলে নাকি তুই?
হ্যাঁ, মুকেশ আম্বানির ছেলে, মুকেশ আম্বানি তিন বেলা কিনে নেবো এরম টাকা।
কোটি বাড়ি নাকি? হ্যাঁ, কোনোদিন মুখে মানে কিনে নিবি?
হ্যাঁ,
ছাবড়ি মেগিরি করে নিবি, বুঝতে পেরেছি? এক চপড়ে ছাবড়ি মেগিরি ঠিক করে দেবো।
ছাবড়ি মিমিগিরি, ছাবড়ি মিমিগিরি আমি করছি না, যে একটা গাড়ি বলে তো ছাবড়ি গাড়ি, ছাবড়ি গাড়ি।
তুই গাড়িটা তো রকম করলি কেন? গাড়িটা তো রকম করলি কেন? কোনোদিন কিনে দেখেছিস? ওই তোদের গাড়ি, ওই গাড়ি আর এই গাড়ির মধ্যে তফাৎ দেখেছিস?
একশো। এ তো ছাবড়ি গাড়ি, ছাবড়িটা চালায়।
ছাবড়ি গাড়ি, ছাবড়ি গাড়ি একটা কিনে দেখা, একটা কিনে দেখা।
হ্যাঁ, আমার বাড়িতে তিনটে আছে, তিনটে তিনটে তিনটে।
তুই কি আম্বানির বাচ্চা? তুই আম্বানির বাচ্চা?
আম্বানির বাচ্চা, আম্বানির বাচ্চা তো
ও আচ্ছা, সুমিতা আম্বানির বাচ্চা দাঁড়িয়ে আছে সামনে, এটা সম্মান করে সুমিতা।
সেলফি হবে নাম্বারই কোন ছেলে এটা? আপনি বড় না ছোট?
এই দেখ, এই দেখ, ছাবড়িদের আমরা ভালো করে সম্মান করি, ঠিক আছে?
সেইটা ভাববে সেইটা। এ ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর।
ক্যামেরা
তুই ক্যামেরায় হাত দিলি কেন?
হ্যাঁ আমার ইচ্ছা।
তুই ক্যামেরায় হাত দিলি কেন বল?
তুই ক্যামেরাটা, তুই ক্যামেরাটা হাত দিলি তো গা হাত দিবনি।
তুই গায়ে আমার হাত দিচ্ছিস, গায়ে হাত দিচ্ছিস? এ ভাই হন, তুই একটা কথা বল, দোষটা কার বল?
হ্যাঁ
ও আমার গাড়ি, আমার এই যে আমার এই গাড়িটা দেখে ছাবড়ি গাড়ি বলছে, ফের আবার ফের আবার বলছে যে আমার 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 ক্যামেরাটায় আবার হাত দিয়েছে।
এটা তো ছাবড়ি গাড়ি, ছাবড়ি গাড়ি।
এই ক্যামেরা কত দাম জানিস ভাই?
এটা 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 ছাবড়ি গাড়ি,
হ্যাঁ ছাবড়ি গাড়ি না, এটা তো
হ্যাঁ
এটা তোর গাড়ি হাত বাজ,
একটা ছাবড়ি গাড়ি।
বল, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বল, তুই এক্ষুনি যেতে দেবো না, গাড়ির চাবি খুলে নেবো। এ গাড়ির চাবি দে, ওদের যেতে দেবো না।
গাড়ি চাবি নিয়ে গেল।
যা যা, চলে যা, চলো চলো সুমিতা, চলে যাও, চলো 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 চলে যাই, চলো চলো চলো, বাড়ি গিয়ে ক্ষমা চেয়ে আসবি তারপরে।
গাড়ি কি করছে? ঠিক আছে, গাড়ি কি করে যাই দেখবো।
তুই আমার ক্যামেরা হাত দিয়েছিস কেন?
একশো বার হাত।
ক্যামেরা, তুই আমার ক্যামেরা হাত দিয়েছিস, কটা দাম জানিস তুই ক্যামেরা? না না ক্যামেরা কিছু হয় না। কটা দাম জানিস ক্যামেরা?
মানে আমি ঝামেলা যাচ্ছি,
তুই ক্যামেরা হাত দিয়েছিস? প্রথমত তো হেলমেট পরে নে, প্রথমত তো হেলমেট পরে নে, তারপরে উল্টো পাল্টা গাড়ি চালিয়ে যাচ্ছে, মিডিল ফিঙ্গার দেখিয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে আবার হচ্ছে এখানে কায়দা করা হচ্ছে।
দুজন যাচ্ছে,
হ্যাঁ চিনিস আমাদের?
আমার ইচ্ছা, আমার হ্যাঁ আমার ইচ্ছা।
আরে চিনিস তুই? হ্যাঁ এদের
টাকা গাড়ি
হ্যাঁ
তোরা টাকা দিয়ে গাড়ি কিনেছিস, তোদের আমি আমরা তো আমরা তো ভালোভাবে যাচ্ছি, তোদের মধ্যে কি মিডিল ফিঙ্গার দেখিয়ে যাচ্ছি?
খাবি বললি, তোরা খাবি থেকে এখানে বললি।
তাছাড়া গাড়ি আর হাত মারবে কিনা
আমরা আমরা তো ভদ্রভাবে গাড়ি চালিয়ে যাচ্ছিলাম, এরা কেন মিডিল ফিঙ্গারটা দেখালো? সুমিতা তুমি এই কথাটা বলো। ওদের চাবি দেবো না।
মানে
এই গাড়ি একটা তুই চাকা কিনতে পারবি, পকেটে করে দশ টাকা দেখা দিনি তুই, বুঝতে পারিস?
দশ দশ টাকায় পকেটে নে, ফকিররা দশ টাকা নে করে, দশ টাকা কিনে নে।
এই তো এই গাড়ি তো যাচ্ছি দুজন মিলে, আবার বলতে এসেছি।
ভালো গাড়ি ঘরে রেখেছি, আমার নিয়ে আসিনি।
ওই ওই ভালো গাড়ি আমরা
এ পকেট চেক কর, গাঁজা পাবি কি? এ মা
আমরা ওইসব খাই না,
হ্যাঁ গাঁজা মনে নেশা করে আছে এখন, নেশা করে না করে থাকলে এরকম হয় না।
আমরা তো নেশা করে আছি। দেখবো আমাদের গাড়ি ছাড়া
পকেট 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 দেখি গাঁজা আছে আর গাড়ি হাত দিতে পারছি, আর গাড়ি হাত দিচ্ছিস কেন?
কে রে ভাই, তুই পকেটে হাত দিচ্ছিস? একশো বার হাত দেবো,
একশো বার হাত দেবো, ক্যামেরায় হাত দিইনি, দেখ
তোরা আমাদের গাড়ি হাত দিয়ে চলে গেল, তোরা গাড়িটা না করে লেগে না আমাদের।
তোরা মিডিল ফিঙ্গারটা দাঁড় করেছিস বলে আমরা মিডিল ফিঙ্গারটা দেখিয়েছিস বলে আমরা হচ্ছে দাঁড় করিয়েছি,
আমরা তোদের দেখানি।
একশো বার।
বুঝতে পেরেছিস?
আমাদের হাত আমরা ঝেরাম করতে পারি। হ্যাঁ আমার।
আবার করছে, এর কি করা উচিত? কি করে কি করে কি করে কি হয়?
এ ভাই ভাই মানুষ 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 মানুষ।
ক্যামেরাটা ভেঙে গেল, ক্যামেরা ভেঙে যাবে।
দেখো দেখো সুমিতা, ক্যামেরাটার কি অবস্থা করেছে দেখো, পুরো এখান থেকে পুরো ভেঙে গেছে, পড়েছে, স্ক্র্যাচ চলে এসছে পুরো।
ক্যামেরা ক্যামেরাটা
কি করে বলো দিন, লেন্সে দাগ হয়ে গেছে দেখো,
লেন্সের লেন্সটা দাগ এসে গেছে।
এই তো এই এইদিকে দেখো লেন্সে দাগ চলে এসছে।
হ্যাঁ লেন্সটার দাম লেন্স দাম দিতে পারবি, লেন্সটার দাম।
চলো চলো,
আরো একটা গায়ে হাত তুলেছে কেন?
এই গাড়িটা গাড়ি গাড়ি নিয়ে চলে, গাড়ি চাবি দে।
গাড়ির চাবি আমি নিয়ে নিয়েছি, চলো।
হ্যাঁ ঠিক আছে, দেখবো এই গাড়িটা কি করে দিতেছে আমি দেখবো, এই গাড়িটা এর কি করে যায় দেখবো।
হুম দিমাগ গরম করে মেরে বেঁধে দেবো এখানটায়, গাছে বেঁধে রাখবো।
হ্যাঁ
এ ভাই তোর বন্ধু তুই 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 বোঝা, তোর বন্ধু তুই বোঝা, নয়তো কিন্তু এতে খবর খারাপ করে দেবো।
গাড়ি গাড়ির চাবিটা
ভালো ছেলে বলে তো তোমার মনে হচ্ছে মালটা দেখে শুনে মনে হচ্ছে গায়ে ফায়ে খাই নাকি?
তাহলে ও কেন এরকম ব্যবহারটা করছে? আমার এই যে দামি গাড়িতে এসেছে, জোরে জোরে হাত মারতেছে, আমার ক্যামেরা ভেঙে দিচ্ছে, আমার ফেলে দিচ্ছে,
এগুলো এগুলো কি ব্যবহার হচ্ছে ভাই?
তুমি যে মেরে আমার এই হাতটা ফুটো করে দিয়েছো, এই তো
হাতে করে ফুটে করে দিচ্ছি,
কোথায় ফুটে হয়েছে?
এই তো
এ তো মেরে ভেঙে দেওয়া দরকার।
তোর একদম পুরো তোর এখানটায় শুইয়ে দেওয়া উচিত ছিল।
ঠিক আছে,
তুই আমার গাড়িটা গাড়িটা তুই ছাবড়ি বললি, তুই আমার আমার ধরে তুই ফেলে দিলি, আমার ক্যামেরা ভেঙে দিলি, আমার কতটা লস হয়েছে জানিস?
কত টাকা
এ
এখানটা ভুল ভুল হয়ে গেছে, তুই ক্ষমা চাইবি তবে তোর গাড়ির চাবি দেবো, আর নয়তো আমরা চলে যাবো। ভালো ভালো বলতিস দেখ, আর নয়তো কিন্তু এখানে তুমি ফোন করো তো, পুলিশের ফোন করো তো এখন, এখন পুলিশের ফোন করো, পুলিশের ফোন করো এখন, এই তো সামনে পুলিশ আছে, পুলিশ,
দাও, কাজ করবো, ফোন করো।
সামনে সামনে এখানটায় তো
হ্যাঁ পুলিশ আছে, পুলিশের ফোন করো, পুলিশের ফোন করো। না ও আমার সঙ্গে যা ব্যবহার করছে ওর কিছু করবো না, চলো।
দে ভাই দে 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 গাড়ির চাবিটা দে ভাই দে।
না না ওর ভুল চাইতে হবে, ক্ষমা চাইতে হবে ভাই। তুই তোর তোর কথাবার্তা দেখে ভালো মনে হচ্ছে ভাই, সেই জন্য তোর তোর কাছে আমি বলছি ওর ভুল চাইতে হবে, ক্ষমা চাইতে হবে, তবে ও আমার এত বড় ক্ষতি করেছে।
আমাদের
আজকে আমরা একটা ভালো মুডে একটা ভালো জিনিস কেনার জন্য যাচ্ছিলাম।
দে ভাই দে দে। এ ঘরে গেলে আব্বা মারবে, গাড়ির চাবিটা নিয়ে নে। গাড়ির চাবিটা না, গাড়ির চাবিটা
না ওর ওর ক্ষমা চাইতে হবে, তবে বলতে হবে পুরো আমার ক্যামেরা চালু আছে এখনো পর্যন্ত, ক্যামেরার সামনে অন ক্যামেরা ও ক্ষমা চাইতে হবে যে আমি কোনোদিন কোনো ইউটিউবার দেখলে আমার এমন মিডিল ফিঙ্গারও দেখাবো না, খুব বাজে ব্যবহারও করবো।
চেষ্টা করে করছে
তা আমার হাত আমি
আমাদের ক্যামেরাকে কেন দেখাচ্ছিস তুই? আমাদের ক্যামেরা
আমাদের।
ফের তুই হেঁকাতে করছিস ভাই, এরকম মারবো তো গান্ডু একদম ফাটিয়ে দেবো, বুঝতে পেরেছিস? হেঁকাতে করিস না, বুঝতে পেরেছিস? গান্ডু ফাটিয়ে দেবো মেরে তোকে।
গালি দেবেন না, গালি দেবেন না,
নে, চুপ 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 চুপ।
ভাষা ঠিক কর, ব্যবহারটা ঠিক কর, বুঝতে পেরেছিস?
গাড়ির চাবিটা নে।
নয়তো তোরা একদম ইয়ে করে দেবো।
দে ভাই, দে, দে, আমাদের ভুল হয়েছে ভাই, গাড়ির চাবিটা
আমাদের সব রেকর্ডিং আছে, চলো থানায় চলো, এদের কাছে ক্ষমা চাই, তখন এদের কেঁদে কেঁদে ক্ষমা চাইবে আর আমাদের হচ্ছে ক্ষতিপূরণও দেবে, ঠিক আছে?
আমাদের কাছে বেশি টাকাও নেই, ক টাকা এনে ভাই, যা খোঁজ করবো না যে এই নে, আমাদের কাছে মোটে টাকা নেই।
তবুও ক্ষমা চাইতে হবে। তুই যদি ক্ষমা চাস অন ক্যামেরায় তাহলে হচ্ছে কি টাকা দিয়ে সব দিয়ে দেবো, আর নয়তো কিন্তু চলে যাবো, বলে দিলাম, একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দিচ্ছি। বেশি ঝামেলা করাস না, আমরা একটা ভালো কাজে যাচ্ছি, আমাদের টাইম হয়ে যাচ্ছে, আমাদের যেতে দে।
জানা জানা ক্ষমা চাই না, ক্ষমা চাই না, তাই নেই নাহলে কিন্তু না মারবো।
তুই গুদের বেটা মার খাবি।
তাই না তাই না তাই না। আরে বোকা ছিল, ঘর তো ফোন করতে তাই নেই।
নাটক ছেড়ে তুই ধরে দিয়ে শিখনি নাটক করা।
তোর সাথে আসাটাই আমার ভুল হয়ে, তোর কথা শুনে কেন এলিম নিয়ে কে সব জায়গায় ইয়ে করে।
ছাবড়ি নিয়ে ঘুরে নিবা, তোদের একটা ভালো ভালো একটা কথা বলিনি, কিছু বলিনি আমি।
তুই ছাবড়ি কাকে বলছিস?
ফের বলে ছাবড়ি, ছাবড়ি তোকে বলছি।
ওর বারবার বলতি তুই ওকে কই নি কই নি কই নি।
তুই গাড়ি আমাদের গাড়ি হাত মেরেছিস, গাড়ি হাত দিয়েছিস, কিচ্ছু বলিনি।
ছাবড়ি তুই ক্যাম ক্যামেরা তোর হাতে আছে, তুই ছাবড়ি।
তোর অকাত আছে গাড়ি হাত দিয়ে দিয়ে বলছিস আম্বানির বেটা, আম্বানির বেটা গাঁজা খায়,
ও এসে আমার গায়েও হাতটা তুললো কেন?
তা আমি গাঁজা খাইছি তুই দেখেছিস?
তো চোখ দেখে তো মনে হয় গাঁজা খাচ্ছে, এখন চোখ মুখ টলটল করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
গাঁজা করতে বল দেখ
বলছি এটা কোন না তোর লাইফ, কিন্তু লাইফে কোনদিন তোর সাথে আর আসবো না। এসব এসে খুঁজি তুই ভুলছি এটা কর, তুই যে ঝামেলাটা করেছিস গাড়ির চাবি আমার নিয়ে এসো, এটা কি নাই রেখে চাই কিন্তু মারবার বললি না তোর সাথে এই ই করার জন্য মা গাড়ি পাই না কোথায় রেখে দিচ্ছে দেখতে হয়নি।
তোর মা আসতে হবে না, দেখো।
ভুলছি আর করলে বলতে গাড়ি চাবি দেবে হয়ে যা তাই কর তাই কর।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, দে চাবিটা দে।
না ওই রকম ভুলে গেছে বলে হবে না। তোমার এই এই কথাটা তোর বলতে হবে ভাই।
তা কিরকম?
কি বলে।
ও বলছে ভুলে গেছে, শুধু ভুল বললে হবে? ওর এই কথাটা বলতে হবে যে আমি কোনো ইউটিউবার দেখলে কোনো দিন আঙুল করবো না।
এ এবার তুই কি বলবি বল, বলতি তো তো ভুল হয়ে
না ওই রকম ভুলে দে।
ও তোর যেটা আমি ভুলটা করেছি, আমি মিডল ফিঙ্গার দেখেছি, ভালো মা চোদার বাচ্চা। তুই তো বলবি তো, তোর বলতে তুই ছাড়া কারোর কথা শুনবে না। তুই মারপিটটা করেছিস, তুই গায়ে হাত দিলি কেন? তুই আমি বলছি গায়ে হাত দিতে, আমি বলছি লেবারটা দাঁড় করে আমার লেবার কথা বলছিস, তুই গিয়ে তার আগে হাত চালাচ্ছিস। এই ভুল না বল না ভাই, কোনোদিন দেখাবো কোনো ইউটিউবার হাত দেবো
চলো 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 সুমিতা, গাড়ি উঠতে ওঠো, গাড়িতে ওঠো।
ভুল বলছি দাদা, বলতে হবে।
না বলতে হবে যে আমি অন ক্যামেরায় বলছি, আমি কোনো ইউটিউবারের কোনো রাস্তায় দেখলে আর আমি আঙুল দেখাবো না।
বল।
ঠিক আছে, ভুল হয়ে গেছে, কোনো ইউটিউবার আর দেখলে আমুল দেখাবো না।
ঠিক আছে। দেখ ভাই একটা কথা বলছি, দেখ চাবিটা দেখ ভাই, তোর গাড়ির চাবি তোকে দিয়ে দিলাম ভাই।
চাবিটা।
দেখ ভাই, তুই আমার ছোটো ভাইয়ের মতো, ঠিক আছে? একটা কথা তোকে সবসময় বলছি, রাস্তায় চলবি ভালোভাবে ভদ্রভাবে চলবি, মাথায় হেলমেট দিয়ে চলবি, আর এইরকম অসভ্য ব্যবহারটা করিস নি, ঠিক আছে? তাই না ভাই, তোর টাকাটাও নিয়ে নে। গাইজ দেখতে পাচ্ছ টাকা দিয়ে দিচ্ছি। পুরো মেজাজটা খারাপ করে দিলো। চলো সুমিতা, আজকে আর ইন্টারকম নেবোই না, বাড়ি চলে যাই চলো। আর ইন্টারকম আজকে নেবোই না, চলো বাড়ি চলে যাই চলো। না আজকে আর ভালো লাগছে না, চলো। উফ, তো দেখেছো বন্ধুরা তোমরা আজকে আমাদের সঙ্গে কত একটা ব্যাড, কত একটা বাজে ব্যবহার হয়ে গেল আমাদের সাথে। সত্যি এটা কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমাদের গ্রামে আমাদের আমাদের আশেপাশ থেকে এরকম আমাদের সঙ্গে ব্যবহারটা হবে। এটা খুব বাজে একটা ব্যবহার।